বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। তো এই যে করছে বড় মেয়ে বানাচ্ছে ঘর, এটা ছিল এই ফ্রিজের পেটি ছিল, যখন ফ্রিজটা নিয়ে ওই পেটিটা করে রাখা হয়েছিল, আর সেটা ও বাবা রে। তো যাই হোক, তো এই হচ্ছে রায়, আর এই হচ্ছে আমাদের বড় ম্যাডাম ঘর বানাচ্ছে। এটা কি ঘর হচ্ছে রে? হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আর তোমার কয়েকটা নামবো না।
আমরা পড়ে যাবো। তো এই হচ্ছে ঘর বানাচ্ছে। এই ঘরে কে কে থাকবে?
একটা গামলা
গবলা, গবলা অঙ্কন। হ্যাঁ
বানান যাবি।
বল, বানান বল, অঙ্কনে বানান।
A N K N R O Y R A N K N R O Y
হ্যাঁ কি বললি বুঝলাম না। কে বলছে? A N K Ong, A N K A N Ankan, R Y Roy.
R O Y Ankan Roy, Ankan Roy.
হ্যাঁ হ্যাঁ, আর পচা বিড়াল, পচা বিড়াল। হ্যাঁ, আর তোকে কে সবচেয়ে বেশি ভালোবাসে?
ঠাকুমা।
ঠাকুমা তো সবাইকে ভালোবাসে। আর কে?
বাবা।
আর
বাবাকে দুটো বিস্কুট দিই।
কই আমাকে দিলি নাই যে? হ্যাঁ,
আমাদের ঘরে দাঁড়া, তারপর তো দিব।
তোদের ঘর যেতে হবে নাকি?
স্কুলে বিস্কুট গুলো দিই।
এই স্কুলে বিস্কুট করলে তো আমিও ক্ষতি। আর তোর ঠাকুমা মনটা করে নাই? হ্যাঁ,
তোর নাই। এই বাবাকে একটা এরকম করে ছুটি বেঁধে দেবো।
আমি খবরটা নিয়ে আসি। হ্যাঁ গো, মনটা করেছে নাকি?
বাবাকে একটা ছুটি বেঁধে দেবো জানিস?
তো চলো এখনই মামার ঘর যাবো, মানে মোটামুটি 4 মাস পর মামার ঘর যাচ্ছি মনটা খেতে।
বাবাকে একটা এরকম করে একটা ছুটি বেঁধে দেবো।
যে বললে গাবলু বললে যে মনটা করেছে, তো চলো নাম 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 দেখে আসি।
আর মা কানে চাপবো এরকম করে একটা। হ্যাঁ, আর তোমার
চল মামার ঘর থেকে, আমার মামার ঘর থেকে ঘুরে আসি। চল নাম নাম তুই নাম
না, আমি তোমার কানতে এরকম করে চাপবো না।
না, আমার মাথা খারাপ হয়ে যাবে। গলা শরীর বুকে লাগছে বেটা।
হ্যাঁ,
তুমি গাবলুর সাথে খেলো, আমি দেখে আসি।
ঠিক আছে।
আর বাবা লেগে যাবে, কোমরে খেচ কিলে গেলে উঠে দাঁড়াতে নাড়বো। তো চলো এরা ঘর করুক, আমি তখন না গাবলু
আমার কানে চাপবো সবসময়।
তো সব সময় কি কলে নিতে পারি নাকি? বয়স হয়ে নাই।
আমি সবসময় চাপি না, আমি দুবারই সবসময় চাপি না।
হ্যাঁ
যখন আমার বাবার বুকে রাখে তখন আমিও চাপি না।
এই ঘর, হ্যাঁ তা আমার দেখ, আমার বাবা যখন বুকে লাগে তখন চাপে না, আমারও বুকে লাগছে। তাহলে এসে পদে নেবো, এসে পদে দেখ, একটু মনটাকে নিয়ে আসি ওদের ঘর থেকে। হ্যাঁ মনটা নিয়ে আসি গা। হ্যাঁ চল, দাঁড়া দাঁড়া। আর এদিকে করছে বউ রান্না। আচ্ছা তো আজকে কি রান্না হচ্ছে গো?
মাছের ঝোল হবে আর পটলের তরকারি।
মাছের ঝাল যাই হোক, মাছের ঝোল আর পটলের তরকারি। পটল আমি খাই না, ততই মাছের ঝোলটা দিয়ে খাবো। আর যাবো মামার ঘর। মামার ঘরে দেখি কে বলছে মন্ডা পড়েছে নাকি, বহুত দিন পর যাবো মামার ঘর। কই কই, আজ ঝামেলা হবে মেজোর সাথে। গোপাল বল, হ্যাঁ, না না, টিঙ্কু আসে নাই, টিঙ্কু বুধবারে আসবো না, এখন উদ্যোগ তো বলছে নারকেলের মন্ডা করেছে নাকি।
বল বলতো, দেখ দেখ বলছে আমার কোথায় মনটা করবো।
হ্যাঁ
ও মা, ওই ফোনে তুলছে, ও ছাড়বে।
হ্যাঁ, তো ছাড়বো তো, কী হয়েছে তা ছাড়তেই পারি।
হ্যাঁ, দেখ।
হ্যাঁ হ্যাঁ, যখন বিটাকে মেয়েদের জামা পরে ছেড়ে দিচ্ছে ফটো, তখন ভালো লাগছে।
দিয়ে ইয়ে হয়েছে,
ছাড়ো বা, দাঁড়িয়ে রয়েছি তো।
হ্যাঁ তো হ্যাঁ,
ইয়ে হয়েছে রে। করবো মনটা খাবি তারা কি রে, মনটা কি জিনিস? হ্যাঁ।
তোদের ঘরে মিষ্টি, তিনটে মিষ্টি খেলাম আমি। তোমার ছেনা মিষ্টি বানিয়েছিল না ঘরে?
না, ওই যে
ও ফ্রিজে না, মিথ্যা কথা।
সাথী দিদিরা দিয়েছে, সাথী দিদিরা,
কে?
সেজন দাঁড়া,
ওইটা তো আলাদা মিষ্টি, ওই একটা দিলে, এটা তো আমি জানি না।
সাথী দিদিরা অনেক দিয়েছে।
গেছিলাম, দেখলাম, দেখালাম আমার ঘর, আর মিষ্টি খেয়ে চলে এলাম। মন্ডা খেতে যে মিষ্টি খেয়ে এলাম। যাই হোক, কিছু তো পেলাম।
তোমার কাছে আছে নাকি?
মেজো মামি যতদিন আছে ততদিন পাবো, এইটুকু গ্যারেন্টি, যাই থাকুক।
আমি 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 করবো না।
সকাল সকাল চান টান করে নিয়েছি, আজকে ঘরটা ঝাড়লাম, বেশ গায়ে গায়ে ধুলোবালি লাগলো, ধুয়ে দিলাম, চানও হয়ে গেল, সব একসাথে হয়ে গেল। তো যাই হোক,
পরশু এই ঘরটা ঝাড়বো, টিভি ঘর, টিভি ঘরটা।
কোনটা তোমার ইয়ে যা,
পেঁয়াজগুলো কালকে ভরে রাখবো সব।
আমার এখন দুদিন রেস্ট, খাটছি তো আমি।
না, আমি পরশু ঝাড়বো।
হ্যাঁ, পরশু তোমার কথা তো হবে না, তোমার কথা বলো তো।
না, আমি পরশু ঝাড়বো। আমি কালকে সব গুছিয়ে রাখবো।
তুমি তুমি তোমার যদি ক্ষমতা থাকে তুমি ঝাড়বে।
ঠিক আছে, আমি কাল ঝাড়বো।
হ্যাঁ, একাই ঝাড়বে, তোমার কত ক্ষমতাগুলো শরীর একাই ঝাড়বে, কোন দিকে দেখবে গু বেরিয়ে যাবে।
যা,
হ্যাঁ
আমি ওই সব বার করে দেবো।
হুম, নিয়ে তারপর বার করে দেন, তারপর ধুলোটাকে মাখবে।
আমি ঝাড়বো, তুমি রান্না করবে।
হ্যাঁ, তাতে ঝড়কে যখন তোমার যখন শরীর ঠিক হবে তখন করবে। বারবার বলছে এখন তোমার শরীর খারাপ, এখন কিছু করো না, কোনো মতেই শুনছে না। এখন কিছু হয়ে গেল ওর বাবার এসে আমার নামে কেস করে দেবে।
বেশি বকো না।
হ্যাঁ, আর আমি কিছু হয়ে গেলে যদি কেস করে আমি পুরো মার্ডার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ইন্দা ভগম্মা, কেন আবার বিনা দোষে দোষী যখন হবো, দোষ করেই দোষী হই।
আমার কি হয়েছে কি? আমার কিছু হয় না।
হ্যাঁ, বলছি তোমাদের গ্রামে নাকি একটা রাশিয়ান বৌদি আছে ভাদু?
এই শুনতে পাচ্ছি না, এখানে জ্বালায় না আমাকে।
বলছি তোমাদের গ্রামে নাকি একটা রাশিয়ান বৌদি এসছে,
তোর ঘরে একটা রয়েছে।
গাড়িতে চাকাতে পা। আমার বউ গাড়ি না, আমার বউ হচ্ছে আফ্রিকান বউ।
আফ্রিকান গুলো পরিষ্কার হয়, আমি দেখ পরিষ্কার করতে কালো।
হ্যাঁ, আফ্রিকান পরিষ্কার বলে কি বলছে, আফ্রিকান পরিষ্কার হয়।
কেন আফ্রিকান গুলো পরিষ্কার হয় না, কালো হয়?
তাহলে আফ্রিকা, হ্যাঁ
সবাই কি কালোই হয়, পরিষ্কার হয় না?
99% লোক কালো। কেন বলো তো? এখানে গরমটা সবচেয়ে বেশি।
তাহলে আমিও কালো ওই জন্য।
হ্যাঁ, তা তুমি তো আফ্রিকান বউ বলছি তো।
হ্যাঁ আফ্রিকানই।
হ্যাঁ
তা কালোটাকে বিয়ে করতে কে বলেছিল?
হ্যাঁ, এখন একটা সবচেয়ে মজা, কত দূর অব্দি পড়েছো বাদু?
আমি পড়ি নাই, আমি পড়াশোনা করি নাই, করি নাই পড়াশোনা আমি।
না বলো না, বলো না।
আমি মূর্খ।
ঘর হয়ে গেছে তো, এই হচ্ছে ঘর। দেখি ঘরের ভিতর কে আছে রে?
কেউ নাই রে বাবা।
রায় কই?
মন খারাপ,
আরে আমি গোপালদের ঘর গিয়েছিলাম।
মন খারাপ হয়েছে।
কেন কি হলো?
তাই দিদি বুকে চুল।
হ্যাঁ রে, তুই কাল ওকে বকছিস কেন রে?
ও সরাসরি ঘরটার ভিতরে ঢুকে আছে।
ঘরটে ঢুকেছে, ঘর ফর ফুটিয়ে দেবো আমি, ওকে বকবি তো। হ্যাঁ বেটা চলে এসো আমার কলে। হ্যাঁ যা লাইটটা বন্ধ করে দিই, গোপালদা এসে দিতে হবে। হ্যাঁ দাঁড়া বসি। আমার কোমরে গিয়ে পড়ে গেলাম।
ও বাবু বাবু, তোমার দুটো হবে না, তোমার কাছে রয়েছি।
রাই বিয়ে করবি তো নাকি রে?
না,
বিয়ে না করে কি করবি?
আর্মি হব, আর্মি হব, আর্মি হব।
হ্যাঁ জোরে বল। আর্মি হবি? আর গোপাল তুই কি হবি?
আমিও আর্মি হব। না, গোপালের সাথে কথা বলবো
গোপালের সাথে কথা বলবো না কেন?
না।
গোপালের সাথে কি হলো বেটা? তোর সাথে কি হলো? তো আর্মি হবি? আর্মি হলে তো অনেক শক্তিশালী হতে হবে।
আমি সব গুন্ডাগুলোকে যুদ্ধ করব।
গন্ডগোলের সাথে যুদ্ধ করবে?
হ্যাঁ।
পাকিস্তানকে শেষ করে দেবো না? পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
হিন্দুস্তান জিন্দাবাদ,
হিন্দুস্তান জিন্দাবাদ,
ভারত মাতা কি,
ভারত মাতা কি জয়,
সারে জাহা সে আচ্ছা
জয় জয় সে আচ্ছা,
হিন্দুস্তানি হামারা,
হিন্দুস্তান হামারা,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এইভাবে চলছে জীবন। মা দেখতে দেখতে 7 মাস মারা হয়ে গেল, মানে ফাল্গুন মাস থেকে আপাতত 7 মাস হলো, আর 5 মাস পর হয়তো মায়ের বছরকে শ্রাদ্ধ আছে। কীভাবে দিনগুলো কেটে যাচ্ছে।
মানে 2024 থেকে 2025 অবধি যেভাবে আমাদের জীবনে যাচ্ছে, মানে যা কিছু হারিয়েছি কল্পনার বাইরে। মাকে হারিয়েছি, দাদাকে হারিয়েছি, আরও অনেক কিছু হারিয়েছি। সত্যি কথা বলতে মা মা করে ডাকছি, মায়ের ডাক শুনতে পাচ্ছি না। লাস্ট মায়ের ডাক অনুভূতি করেছিলাম আমাদের শ্রাদ্ধর দিনে সকাল 9টার সময়, যেন সত্যি মা ডাকলো। মায়ের গলা, মায়ের কিন্তু কোথাও কিছু দেখতে পেলাম না। আমি সেদিন ফিল করতাম মা আমার আশেপাশে কোথাও রয়েছে, আজও মনে হয় মা আশেপাশে আছে।
আর কি লাগবে? ওই আর কি লাগবে?
তো আমি একদিন না দুদিন মা দাদা একসাথে স্বপ্ন পেয়েছিলাম। আর সত্যি কথা বলতে যে
ওই আর কি লাগবে বল দিচ্ছি। ওই আর কি লাগবে? কি লাগবে?
বুনি প্রায় মায়ের স্বপ্ন দেখছে।
সেখান থেকে রেখে দি যা।
মা ভালো আছে, ভালো থাকুক, এটা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করছি, মা দাদা দুজনেই যেন ভালো থাকুক, যেখানে থাকুক।
খুলবে না। হ্যাঁ যাচ্ছি দাদা। গেটটা আমাকে লাগিয়ে দে। দেখো একটা ছোট্ট পিউট পেয়েছি।
তুই আমার মা হবি তো?
হ্যাঁ।
হুম।
হুম। পিসি বানাতে পারিস জানিস? আমি একটা কাজ করবো। কি করবো?
যাই হোক, আজকে ব্লগটির সঙ্গে থেকো, পাশে থেকো সবাই, দেখো, সাবস্ক্রাইব করে স্কিপ করো না ভিডিওগুলো, প্লিজ রিকোয়েস্ট করছি সবাইকে। আমাদের ফেসবুক পেজ এক্সপ্লোর তাপস আর ইউটিউব চ্যানেলে এক্সপ্লোর উইথ তাপস, এই দুটো চ্যানেলকে সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, সঙ্গে থেকো।